গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আর আজকে হচ্ছে রবিবার, এখন বাজে কটা? হ্যাঁ, পৌনে নটা। তো আমরা এখন যাচ্ছি ফুলিয়াতে পিকনিক করতে। তো শেখর যাদের সঙ্গে ডেলি আর কি যাওয়া আসা করে, ডেলি প্যাসেঞ্জার টি ট্রেনের আর কি টিম, তো সবাই মিলে একটা পিকনিক করে প্রত্যেক বছর। আমি এই দিয়ে মনে হয় চার বছর করছি। হ্যাঁ, এই দিয়ে মনে হয় চার হয়, তাই না? তো সকালবেলা উঠেই রেডি টেডি হয়ে গেছি, হয়ে এই যে এখন বেরোচ্ছি। আর বাইরে আজকে প্রচুর কুয়াশা আর ঠান্ডা। তো চলো যাই, পিকনিকে কেমন কি করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। সারা ওই যে ওই যে দৌড়ালো, কিচ্ছু দেখা যাচ্ছে না। কোথায় নামবো এখানে? ঠান্ডা লাগছে তাই?
খারাপও নেই একেবারে। দেখো তো সাইডে কিছু আছে নাকি? না, স্যানিটাইজারটা হাই রোডটা চলছে। আবার তারপরে এই যে ওদিকে বাতনা কিট্টু আছে, এটা যতগুলা রেল গেট ক্রসিং এর জায়গা আছে।
হ্যাঁ, সারা এদিকে, সারা এদিকে। আগের বছর তো ছিল না মনে হয়, না আগের বছর ছিল।
আমরা বাথরুম টাথরুম গেলে চলে যাবো।
তো আমরা চলে এসেছি আমাদের পিকনিক স্পটে, আর এটা হচ্ছে ক্যাফে, যেটা আর কি সন্ধ্যাবেলা কিছু স্ন্যাক্সের সাথে কফি, যেটা আর কি যেগুলোতে এখন হয়েছে কটেজগুলো, তো বেশ ভালো। কিন্তু ব্যাপারটা হয়েছে কি বলতো, এই যে বালি মাটি নিচে, এই বালি মাটির জন্য একদম একাকার অবস্থা হয়ে গেছিলো। সারা তো কি করেছে সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। আর এখন ব্যাগটাগুলো রেখে একটু সোয়েটার ফোয়েটার খুলে এই গঙ্গার পাশে যেহেতু এটা, এই জন্য একটু গঙ্গাটা দেখছিলাম। এমনি জায়গাটা বেশ সুন্দর, ভালো লাগছিলো বেশ। আর শীতকাল যেহেতু ওই জন্য দিনের বেলাটা বেশ একটু রোদটা উঠেছে, বেশ ভালো লাগছে। কিন্তু গরমকালে কিন্তু বিকাল টাইমটা দারুণ লাগবে। আর আজকে তো ভাবছিলাম যে রোদই উঠবে না, টেনশন লাগছিলো, এই রোদ উঠবে না আজকে। তারপরে তো যাই হোক রোদটা উঠলো। আর এখানে গান চলছে, যে কারণে ভয়েস দিতে হচ্ছে। সারা একটু ডান্স করে নিচ্ছে। এই যে আর একটা পেয়ে গেছে পার্টনার। সব বাচ্চাগুলো একই রকম, ভীষণ দুষ্টু সবগুলো। যাই হোক ওরা এখন ডান্স টান্স করছে। আর আমাদের খাবারের মেনুতে কিন্তু অনেক কিছু আছে। সব থেকে যেটা স্পেশাল সেটা হচ্ছে ফুচকা, যেটা আজকাল ছেলে মেয়ে সবাই ভীষণ পছন্দ করে। আগে যেটা হতো ফুচকা মানেই কিন্তু মেয়েদের নামটা আসতো, এখন দেখবে ফুচকার দোকানে ছেলেদের লাইনটাও কম না, তারপরে আমাদের ব্রেকফাস্টটা দিয়ে দিল। ব্রেকফাস্টটা ছিল কেক, একটা করে কমলা লেবু, জয়নগরের মোয়া, ডিম সিদ্ধ, দুটো করে কলা। এটা সবার জন্য, মানে যে সারা যেহেতু খেতে পারে না, সারার জন্যও দিয়েছে এক প্যাকেট। তো সারাটা ব্যাগেই রেখে দিয়েছি। তারপরে হচ্ছে চিকেন পকোড়া আর কফি। কিন্তু এদেরকে হচ্ছে কন্টাকে দিয়েছিল। আমাদের প্রত্যেক বছর রান্নাগুলো খুব ভালো হয়, কিন্তু এই বছরের রান্নাগুলো একদমই ভালো হয়নি। পকোড়াটাও ভালো করতে পারেনি, তারপরে হচ্ছে কফিটাও ভালো করতে পারেনি, মানে আর বাকি রান্নাগুলো অত ভালো করেনি। তো এখানে ছেলেদের দেখো ফুচকার লাইন পড়ে গেছে, ছেলেরা ফুচকা খাচ্ছে। আমি খাবো একটু পরে, আমি তো জল ছাড়া খাই এখন, কারণ ব্রেসের জন্য হচ্ছে জল ছাড়া খাই। আর এখানে সারা অলরেডি বসে পড়েছে মাটি ঘাঁটতে। এই যে সারার সঙ্গে আর একজনও বসে পড়েছে। ও তো মানে ওর ফিলিংসটা লাগছে কি, ও এখন দীঘাতে এসছে আর কি, সমুদ্রতে এসছে, বালি নিয়ে খেলা করছে। তো দুইজনের অবস্থা তাই অনেকবার ধুয়ে মুছে দিয়েছি, তাও হয়নি। আর তারপরে তো আবার দেখবে মাটিতে বসে আর কি শুরু করে দিয়েছে। তোর জুতোর অবস্থাটা তো খারাপ করে দিয়েছে। এবার ড্রেস তো যেখানেই যায় সেখানে একটা দুটো করে বেশি নিয়েই যায়, এবার জুতো কি আর বেশি করে নিয়ে যাওয়া যায়? তাও যদি জানতাম যে এরকম বালি বালি হবে তাহলে না আর একটা জুতো নিয়ে আসতাম। যাই হোক নিয়ে আসিনি, কি আর করা যাবে। তারপরে তো একটু ফুচকা খেয়ে নিচ্ছি এবার। ফুচকাটা বেশ ভালো বানিয়েছিল। তারপরে ফুচকা টুচকা খেয়ে আসলাম, পেছন দিকে একটা বাগান আছে, এখানেও আরও পিকনিক হচ্ছে। তো এখন আমাদের পিকনিকে ছেলেরা হচ্ছে ক্রিকেট খেলছে। যাই হোক ছেলেদের তো বেশ ভালোই মজা, ক্রিকেট খেলা টেলাদের চলে যাচ্ছে। কিন্তু আমাদের এখানে হচ্ছে কি, মেয়েগুলো যেহেতু কৃষি কেউ সেইভাবে চেনা পরিচিত নয়, বছরে একবার করে দেখা হয়, শুধু একজনই একটু ভালো পরিচিত আছে, যে যার বাড়ি হচ্ছে আমাদের এখানেই। তো একসঙ্গে গেছিলাম। যাই হোক এইভাবে সারাটা দিন কাটলো। তারপরে সারাকে খাইয়ে দিচ্ছি, সারার জন্য একটু চিকেন, সরি চিকেন হয়নি, না চিকেন হয়েছে, দেশি চিকেন হয়েছে, যারা মাটন খায়নি খাই না আর কি। তো সারার জন্য আমি একটু মাটন নিয়েছিলাম, একটা মাছ নিয়েছিলাম আর ডাল। তো এইভাবে খাইয়ে দিচ্ছি সারাকে, তারপরে আমি খাবো। আর এদিকে অনেকেই বসে গেছে, আমাকে বলছিল তুমিও বসে খেয়ে নাও, কিন্তু আমি ভাবলাম সারাকে আগে খাইয়ে নিই, তারপরে একটু শান্তি করে আমিও খেয়ে নেবো। আমার যদিও অতটা খিদে নেই, আর লাস্টের দিকে ফুচকা খেয়েছি। আর এখানে সেই নাচ চলছে, একদম মাতাল ডান্স চলছে। যাই হোক ডান্স টান্স দেখলাম একটু ভালো করে, তারপরে খেতে বসলাম। আর শুধু দেওয়া থাওয়ার লোকজন নেয়নি, সবাই মিলে দেওয়া থাওয়া করে নিয়েছে। তো ভেজ ডাল, চিপস, তারপরে হচ্ছে মাছের আইটেমটা একটু ভালো হয়েছিল। এটা হচ্ছে কাতলা মাছের কি একটা করেছিল, এটা বেশ সুন্দর লাগছিলো খেতে। আর মাটনটাও অত ভালো করতে পারেনি, ভালো সেদ্ধ হয়নি, আর মশলাটা কেমন যেন পুড়িয়ে ফেলেছিল, আমাকে যেহেতু তেতো তেতো লাগছিলো। তারপরে তো অনেকের কাছেই জিজ্ঞাসা করলাম, তো সবার মুখে একই কথা। এবার এরা হচ্ছে এই যে এখানে ক্যাফেতে মানে যে আর কি মালিক, তাদেরকেই কন্টাকে দিয়েছিল, ওই জন্য না মানে যাই হোক কন্টাকে দিলে যে খারাপ করে তা না, এনাদের রান্নাটা আর কি ভালো ছিল না। যাই হোক কি আর করা যাবে। লাস্টে মাটন খেয়ে তারপরে একটু চাটনি, পাঁপড় আর একটু লেবু খেয়ে নিলাম। তারপর তিনটে রসগোল্লা আমার পাতে চলে এসছে। তারপরে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে সারাকে ড্রেস চেঞ্জ করে বেরিয়ে আসলাম। আর সারা এখন আঙুল মুখের মধ্যে দিয়ে দিচ্ছে, ঘুমাচ্ছে ও, ওরই ভালো।
সারাদিন খেলাধুলা, লাফালাফি, ঝাপাঝাপি করেছে, তারপরে এখন ঘুমিয়ে যাচ্ছে। যাওয়ার সময় একটা ভীষণ খারাপ ঘটনা ঘটেছিল, যেটা এই ভিডিওতে আর শেয়ার করা হলো না।
তো এখন বাজে নটা, বাড়িতে চলে এসেছি আমরা, অনেকক্ষণ হয়েছে। এসে চেঞ্জ করেছি, ওখানে কিচ্ছু তুলিনি, কাজল টাজল সবাই চেঞ্জ করেছি। শেখর একটু বাজারে গেছে, তো ফোনে একদম চার্জ নেই, চার্জে বসিয়ে দিই, দিয়ে পরে তোমাদের সঙ্গে কথা বলছি। আজকে এমন একটা ঘটনা ঘটেছে আমাদের সাথে, কি হলো এটা আশা আশা করেছিলাম না, তাও হয়ে গেছে।